আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি ইয়েলো অরেঞ্জ অনেকগুলো কালার তৈরি করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা চলে আসলাম। প্রথমে আমরা একটি লেমন yellow কালার তৈরি করে দেখাবো খুব সহজে। দেখেন বন্ধুরা, লেমন ইয়েলো বেসিক দিয়ে দিলাম, লেমন yellow কালার তৈরি হয়ে গেল। দেখেন খুব সহজেই তৈরি করে ফেললাম। তারপরে তৈরি করব yellow কালার। এটার ভিতরে এখন আমরা গোল্ডেন ইয়েলো কালারটা দেব। তো দেখেন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে যাবে গোল্ডেন yellow কালার বা লেমন ইয়েলো থেকে গোল্ডেন yellow কালার খুব সহজে এভাবে আপনারা তৈরি করতে পারবেন। তারপরে আমরা তৈরি করব orange colour. এখানে আমরা রেড দেব, ইয়েলো দেব, দুটি দিয়েই আমরা orange colour তৈরি করব। তো এভাবে খুব সহজেই আপনারা এক কালার থেকে আর একটি কালার তৈরি করতে পারবেন খুব সহজেই, কোনো ঝামেলা ছাড়াই। তো আমরা এখন রেড আর একটু ইয়েলো দেব, তারপরে হয়ে যাবে orange কালার। তো দেখেন বন্ধুরা, অরেঞ্জ রেড দিয়ে দিলাম, orange কালার তৈরি হয়ে গেল। ইয়েলোর ভিতরে রেড মিলে হয়ে গেল অরেঞ্জ। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন এরকম আরও ভিডিও পেতে। তো আপনাদের যদি কোনো কালার তৈরি করার থাকে আমাকে অবশ্যই জানাতে পারেন, আমি আপনাদেরকে সেই কালারগুলো বানায়া বানায়া দেখাবো। তো দেখেন বন্ধুরা, আরও ডিপ orange কালার কিভাবে তৈরি করা যায়। তো আমাদের এটা ডিপ orange কালার তৈরি হয়ে গেল। দেখেন খুব সহজ, কালার তৈরি করতে গেলে খুব সহজ। একটি কালার থেকে আরেকটি কালার কিভাবে তৈরি করা যায় সেগুলো শিখতে পারবেন। এখন এটার ভিতরে আমরা আরেকটু ইয়েলো দিয়ে দিলাম, লেমন ইয়েলো। এটা আরো গোল্ডেন অরেঞ্জের দিকে চলে গেল। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।